শিব দুহিতি তপময়ী মাত বসুধা কণ্ঠহার।
কাহা ভয় রোচি সাঙ্গ বনায়, অন্তর্যামী নিকট ন আয়, কাহায় তিলক গরৈ জপমালা, মরম ন জানে মিলন গোপালা। সাঙ্গ শ্বেত করণি মণি কালী, কাহা ভয় গণি মালা মালি, বিনহি প্রেম কাহা ভয় রোয়, ভিতরি মৈলি বাহরি কহা ধো। বেশভূষার সংসেজে কি হবে? অন্তর্যামী নিকটে আসবেন না। পরমাত্মার কথা না জেনে কেবল তিলক কাটলে বা জপমালা ধারণ করলে কি হবে? তোমার বাইরের সাজসজ্জা সাধুর মতো হলে, গলায় মালা পরলে, কিন্তু মনের কালিমা যদি থেকে যায়, অন্তরে প্রেম নেই অথচ রোদন করো, সেই রোদনে কি অন্তরের ভিতরের মলিনতা ধুয়ে যাবে? শাস্ত্রমতে চিদাকাশের স্থিতি না হলে সংস্কার নাশ হয় না। চিদাকাশ, মহাকাশ ও দহরাকাশ প্রভৃতির অতীত হিরণ্যাকাশে না প্রবেশ করা পর্যন্ত জীবাত্মা সম্পূর্ণত বি অর্থাৎ বিগত, র অর্থাৎ ধূলি বা মালিন্য, কর্মমল, মায়িকমল এবং আনবমল হতে মুক্ত হয় না। এই অবস্থাই প্রকৃতপক্ষে বিরজা হোম। কিন্তু বর্তমানে প্রচলিত একটি বাহ্যিক যজ্ঞানুষ্ঠান ঘৃতাহুতির পর্বকেই বিরজা হোম বলে সন্ন্যাসীরা বুঝে বসে আছেন। ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ এবং সন্ন্যাস, এই চার অবস্থার মধ্যে
সন্ন্যাস আশ্রম
শ্রেষ্ঠ সন্দেহ নাই। হিন্দু ভারতবর্ষের এইরকম অধিকার ও স্তরভেদ জগতের অন্য কোনো ধর্মে নাই। তবে তার জন্য শাস্ত্রকর্তারা সন্ন্যাসের মহত্তম সাধন অবস্থার চিন্তা করেই অনেক কঠোর বিধিবিধান লিপিবদ্ধ করে গেছেন। ভগবান মনুর বিধান অনুসারে বাণীষু তু ভিন্নতৈবং তৃতীয়ং ভাগমায়ুষ চতুর্থমায়ুষ ভাগং তক্তা সংজ্ঞান পরিব্রজিত। অর্থাৎ বানপ্রস্থ অবলম্বনের পর অরণ্যে আয়ুর তৃতীয় অংশ পর্যন্ত বাস করার পর আয়ুর চতুর্থ ভাগ ন্যূনাধিক 70 বছরের পর সব মোহাদি আসক্তি পরিত্যাগ করে সন্ন্যাসী হবে।
অধীত্য বিধি বদ্দিদান পুত্রাশ্চোৎপাদ্য ধর্মত ইষ্টবাচ শক্তিত যজ্ঞৈর্মনো মোক্ষে নিয়োজয়েত। বিধিপূর্বক ব্রহ্মচর্যাশ্রম হতে সমূহ বেদ অধ্যয়ন করে গৃহাশ্রমী হয়ে ধর্মানুসারে পুত্র উৎপাদন পূর্বক বানপ্রস্থে সামর্থ্যানুযজ্ঞাদি অনুষ্ঠান তপস্যাদি করে মোক্ষে অর্থাৎ সন্ন্যাসাশ্রমে নিযুক্ত হয়ে মনোনিবেশ করবে। যখন সব কামনাকে জয় করে নেবে এবং তাদের জন্য কোনো অপেক্ষা থাকবে না, পবিত্রতা, পবিত্র অন্তঃকরণ এবং মননশীল হবে, তখনই গৃহাশ্রম থেকে বহির্গত হয়ে সন্ন্যাস আশ্রমে প্রবেশ করবে। আপন জীবনে আনন্দ বা আপন মরণে দুঃখিত হবে না। যেমন ক্ষুদ্র ভৃত্য প্রভুর আজ্ঞার প্রতীক্ষায় থাকে, সেরূপ কাল ও মৃত্যুর প্রতীক্ষা করতে থাকবে। যদি কেউ সন্ন্যাসীর নিন্দা করে, অপমান করে, সন্ন্যাসী তাতে বিচলিত বা ক্ষুব্ধ হবেন না। পক্ষপাত শূন্য হয়ে সকল প্রাণীর প্রতি সমবুদ্ধি ও সমদৃষ্টি সন্ন্যাসীর থাকা উচিত। এই হলো সন্ন্যাস আশ্রমের বিধি। কেবল দণ্ডাদি চিহ্ন ধারণই ধর্মের কারণ নয়। নির্মলী বৃক্ষের ফল যদিও জলকে শুদ্ধ করে, তথাপি তার কেবল নাম গ্রহণ করলেই জল শুদ্ধ হয় না, তা পিষে জলে দিলে তবেই জল শুদ্ধ হয়। তেমনি নামমাত্র আশ্রম ধারণে কিছু ফল হয় না, স্ব স্ব আশ্রমোচিত কাজ করলে তবেই আশ্রম ধারণ সার্থক হয়। যে সন্ন্যাসী যথার্থ জ্ঞানযুক্ত, তিনি কর্মে বদ্ধ হন না। যে জ্ঞানবিদ্যা, যোগাভ্যাস, সৎসঙ্গ, ধর্মাচরণ, ষড়দর্শন রহিত হয়ে সন্ন্যাস গ্রহণ করে, সে জন্মমরণ রূপ সংসারকেই প্রাপ্ত হয়। এইরকম মূর্খ ও অধর্মীর সন্ন্যাস গ্রহণ নিরর্থক, সে ধিক্কারের যোগ্য। যখন সন্ন্যাসী সব পদার্থে নিজের ভাবে নিষ্ক্রিয় হয়, তখন সে মৃত্যুর পর পরমাত্মাকে প্রাপ্ত হয়, নিরন্তর সুখ লাভ করে। এই ক্রমানুসারে সন্ন্যাস যোগ দ্বারা যে দ্বিজ সন্ন্যাস গ্রহণ করে, সে এই সংসার ও শরীর হতে মুক্ত হয়ে পরব্রহ্ম প্রাপ্ত হয়। যে পর্যন্ত আমি দেহ এরূপ অনুভব মহাকাব্যাদির প্রমাণ দ্বারা বাধিত না হয়, সেই পর্যন্ত দেহী জীব কর্মশাস্ত্রের প্রমাণ স্বীকার করতে বাধ্য। কর্মের বাহ্য পরিত্যাগকে কর্মত্যাগ বলা হয় না। কর্মত্যাগ একটি মানসিক ব্যাপার, অর্থাৎ কর্ম করেও আমি কর্তা নই।
এইরূপ অবধারণ করাকেই কর্ম ত্যাগ বলে। বিহিত কর্মানুষ্ঠানের দ্বারা চিত্তের বাগদ্বেষাদি মল
অপনীত হয়।
চিত্ত বিশুদ্ধি হলে তীব্র মোক্ষের ইচ্ছা জন্মে। সেই মোক্ষেচ্ছা স্থৈর্য লাভ করলে নিত্যানিত্য বিচার জন্মে এবং তা হতে মুক্তি লাভ হয়। অতএব কর্ম কি প্রকারে পরিত্যাজ্য হতে পারে? না নিজের তপস্বিত্ব ক্ষেপণ দ্বারা, লোকের স্তুতি অথবা তাদের নিকট হতে ধনাদি পাওয়ার ইচ্ছার বশবর্তী হয়ে যারা হাঁটেন কিংবা নগর গ্রাম প্রভৃতি লোকালয়ে তপস্যার অনুষ্ঠান করেন, তাদের সেই তপস্যা অধম তপস্যা বলে পরিগণিত। গেরুয়া পরিচ্ছদই মুক্তির হেতু নয়। জটার মুকুট রচনা করতে পারলেই মুক্তি লাভ হয় না। গৈরিকাদি রঞ্জিত বস্ত্র পরলেই বা মস্তক মুন্ডন করলেই বা ভস্ম মাখলেই বা শীত নিবারণার্থ কন্থা ধারণ করলেই বা তিলক কমণ্ডলু ধারণ করলেই মুক্তি হয় না। বিদ্বেষবশত লোকে সর্প তাড়না করে, কিন্তু সাপকে ধরতে না পেরে কেবল সর্পনিবাস বল্মীকের স্তূপে যষ্টি দ্বারা তাড়না করা নিষ্ফল, হাস্যকর। সেইরূপ যে স্থানে মনকে শাসন করে আয়ত্তাধীন করার প্রয়াস নাই, সেই স্থানে কেবল শরীরকে মুন্ডন করে সন্ন্যাসীর বেশ ধারণ করা নিষ্ফল ও হাস্যকর। ধনরহিত হলেই বৈরাগ্যবান হওয়া যায় না। তাহলে নির্ধন মাত্রেই তো বৈরাগ্যবান হতো। দিগম্বর হলেই যদি বৈরাগ্যবান হওয়া যেত, তাহলে শিশুগণ বৈরাগ্যবান হতো। বিরক্ত শব্দের অর্থ কি? বিশেষ রূপে রক্ত, অর্থাৎ আসক্ত। যারা কেবল আত্মাতে আসক্ত, কেবল আত্মনিষ্ঠ, তারাই ব্যবহারিক জগতে লোকদৃষ্টিতে আসক্ত বলে প্রতীয়মান হলেও তাদেরকেই আমি বিরক্ত বলবো। চোরেরা যে নিজ গৃহ, ক্ষেত্র, বিত্ত, কুটুম্বাদি পরিত্যাগ করে তা রাজদণ্ড ভয়ে, জ্ঞানবশত নয়। জ্ঞান বিনা গৃহাদি পরিত্যাগে যদি বিরক্ত হতে পারত, তাহলে তো চোরেরাই প্রধান বৈরাগ্যবান হয়ে যেত। পরদারাসক্ত লম্পট পুরুষরাও তো অনেক সময় কাম চরিতার্থের জন্য পরনারী নিয়ে পলায়ন করে, তবে তারা কি বৈরাগ্যবান? মূল কথা হলো জ্ঞান। ভুক্ত অন্নাদি বমন করলে যেমন তার খাবার জন্য স্পৃহা হয় না, বরং ঘৃণাই জন্মে। যখন সমস্ত অভীষ্ট বিষয়ে সেইরূপ ঘৃণা জন্মে এবং যার দেহত্ব জ্ঞান, অর্থাৎ আমি এই দেহ এরূপ জ্ঞান থাকে না, তিনিই সন্ন্যাস গ্রহণের অধিকারী। যখন যাবতীয় বিষয়ে বৈরাগ্য অর্থাৎ অনাসক্তি জন্মে, তখনই বুদ্ধিমান মুমুক্ষেরা সন্ন্যাস গ্রহণ করেন। তার ইহকাল পরকাল দুই নষ্ট হয়, তখন তারা কখনোই মুক্তি লাভ করতে পারেন না। কেবলমাত্র কর্মত্যাগ করলেই সন্ন্যাস হয় না এবং মুখে সন্ন্যাস সন্ন্যাস বা প্রণব উচ্চারণ করলেও সন্ন্যাস হয় না। ভ্রূদয়ের সন্ধিস্থলে তথা আকাশচক্রে জীবাত্মা ও পরমাত্মার একীকরণের নামই হল সন্ন্যাস। সন্ন্যাসং পরমং তপঃ। বিদ্যাচর্চার ক্ষেত্রে দেখেছি ধর্ম ও নীতির বিপ্লব উপস্থিত হয়। ধর্মের সঙ্গে নীতির বন্ধন শিথিল হয়ে পড়েছে। শিক্ষিত যুবকগণের মধ্যেই চরিত্র হনন এবং সমাজ বিরোধী কাজের দিকে প্রবৃত্তি দিন দিন বেড়ে চলেছে। আমাদের দেশের বেদ বেদান্ত অতুল্য, সন্দেহ নাই। বিদেশিরাও শতমুখে প্রশংসা করছেন, কিন্তু এদেশের কোনো শিক্ষিত যুবক বেদ বেদান্ত অধ্যয়ন করেন কি? ব্রহ্মজ্ঞান অনুশীলন এবং পূর্বপুরুষের প্রবৃত্তি বাসনা জয়ের দ্বারা ব্রহ্মে চিত্ত সমাধানের চেষ্টা কোথায়? মুখে পিতৃপুরুষের স্তুতি করব, অথচ তাঁরা যাতে সন্তুষ্ট হবেন তা করব না। কুপুত্র হয়ে কুলে কলঙ্ক দিয়ে কেউ যদি কখনো পিতৃপুরুষের প্রিয়পাত্র হবেন, এটা কি করে সম্ভব? মুখে তাদের মতো না হই, তাহলে বিদেশিরা কেনই বা আমাদেরকে ধিক্কার দেবেন না? বিদ্যাচর্চা আরও হোক, পিতৃপুরুষের গুণবাদ আরও বাড়ুক, কিন্তু বিদ্যাচর্চা অবিদ্যায় পরিণত না হয়, গুণবাদ মৌখিক না হয়, এদিকে দৃষ্টি রাখা সর্বাগ্রে প্রয়োজন। শঙ্করাচার্য একজন যুগপ্রবর্তক মহাত্মা, সন্দেহ নাই। তিনি বিলুপ্ত ব্রহ্মবাদকে পুনরুদ্ধার করেছেন। তিনি নতুন করে ঘোষণা করেন যে সন্ন্যাস ছাড়া ব্রহ্মসংস্থা অর্থাৎ ব্রহ্মের স্থিতি কখনো সম্ভব নয়। তিনি যে সন্ন্যাস প্রবর্তন করলেন, তাতে গৃহে থেকে কেউ যে সন্ন্যাসী হবেন তার সম্ভাবনা রইল না, কেননা তার মতে গৃহে থাকলে কর্মানুষ্ঠান অপরিহার্য। কর্মানুষ্ঠান করতে গেলেই চাঞ্চল্য ও ব্যস্ততা এবং তদ্ধেতু চিত্ত বিক্ষেপ অবশ্যম্ভাবী। এইরূপ অবস্থায় ব্রহ্মচিন্তা, ব্রহ্মের স্থিতি কিভাবে সম্ভব? অতএব কৌপিন বন্তু খলু ভাগ্যবস্তু।
আচার্য শঙ্করের মতে জনক ও যাজ্ঞবল্ক্য নাকি বিদ্বৎ সন্ন্যাসী ছিলেন না, বিবিদিষা সন্ন্যাসী ছিলেন। যারা বিদ্বৎ সন্ন্যাসী তাদের ব্রহ্মে স্থিতি হয়েছে, তারা গৃহত্যাগী, তক্ত সমস্ত কর্মা। আর যারা বিবিদিষা সন্ন্যাসী তারা ব্রহ্মজ্ঞান অনুশীলন পরায়ণ, গৃহে বা বনে সদাচারে বাস করেন, তারা অপরিত্যক্ত কর্মা। আচার্য শঙ্করের এই মত তাকে কোনো কোনো আচার্যের কটাক্ষের পাত্র বা ধিক্কারের পাত্র করেছেন। বল্লভাচার্য তাকে সন্ন্যাস পাষণ্ডের প্রবর্তক বলে ধিক্কার দিয়েছেন। এরকম কঠোর বাক্য সাম্প্রদায়িক সন্দেহ নাই, তার অনুপম অবদানের কথা মনে রাখেন। তবু একথা কি অস্বীকার করা যায় যে বৈদিক ঋষিদের মতবাদের অনুরূপ শঙ্করের ওই মত নয়? একটু ভেবে দেখলেই বোঝা যায় শঙ্করের বিধান মতো সমস্ত কর্মত্যাগ কখনো সম্ভব নয়। সন্ন্যাসীর ভিক্ষাচর্চা মাধুকরী অজগর বৃত্তিধারী হলেও তাঁর অশন চর্বণ, গলাধঃকরণ, এমনকি মানসিক চিন্তা ও অনুধ্যান এ সকলই কর্মসাধ্য গণ্য। এই জন্যই শ্রীকৃষ্ণ অনুগীতাতে বলেছেন যে বাইরের কর্মত্যাগ করে যিনি আপাত দৃষ্টিতে নিষ্ক্রিয়, প্রকৃতপক্ষে তিনিও ক্রিয়াবান।
কেননা।
মন, বুদ্ধি, চক্ষুরাদি ইন্দ্রিয় সকল নিয়তই তাকে কর্মে প্রবৃত্ত রেখেছে। কর্মের অপরিহার্যত্ব অনুভব করেই তিনি বললেন, যোগ কর্মসু কৌশলম, কর্মেতে কৌশলী যোগ। আজ এ পর্যন্তই, পরের অংশ শোনাবো পরবর্তী এপিসোডে। সবাই খুব ভালো থাকুন আর শুনতে থাকুন তপোভূমি নর্মদা।